আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখেন গ্রাম বাংলার যে দৃশ্যগুলা কত সুন্দর, বৃষ্টির পানিতে কিন্তু টইটুম্বুর। সো আমরা বৃষ্টির পানি এইখান থেকে নেমে যাচ্ছে, সেই জন্য কিন্তু এখানে আমরা একটা জাল পাচ্ছি। জালে এখন দেখবো কীরকম মাছ হচ্ছে। দেখেন আমরা মাছ কীরকম পড়তেছে সেটা দেখার চেষ্টা করবো, আসেন। দেখেন কত সুন্দর একটা পানির স্রোত যাচ্ছে এখান দিয়ে, কিন্তু বৃষ্টির পানির যে স্রোত আছে সেটা যাচ্ছে। দেখেন আমাদের মাছ কীরকম মাছ পড়তেছে, তেমন একটা বড় মাছ নাই বললে চলে। আমরা এখন দেখব যে কীরকম মাছ পড়তেছে। যাই হোক আলহামদুলিল্লাহ, যা মাছ পড়ছে তাই ভালো, অনেক সুন্দর মাছ একদম। দেখেন পুঁটি মাছ, চান্দা মাছ, প্লাস আরও পড়ছে হলো দেখেন কি চেলা মাছ। হ্যাঁ, এইসব মাছ কিন্তু পড়ছে। আমরা সবগুলো মাছ বেছে বেছে নিচ্ছি। আর এই যে আমাদের এইখানে কিন্তু আমরা খালয় বেঁধে রাখছি, যে যখন মাছ তুলবে এই খালের মধ্যে রেখে দেবে। আর আলমগীর মাছ তুলতেছে, সবগুলা বেছে বেছে নিচ্ছে। এখানে প্রচুর পরিমাণে শ্যাওলা, ধান গাছের শ্যাওলাও আসছে। তো আমাদের এই যে মাছ, আমরা যে পরিমাণ মাছ মাছ এখানে খালায় রেখেছি, মাছগুলো আমরা পরে নিয়ে যাব অনেকগুলা মাছ হইলে।